বিভিন্ন দুর্নীতির অভিযোগে এসএফআই এর পর এবিভিপি ঘাটাল কলেজ অভিযান করলো। সোমবার চলল অভিযান। ছাত্র ভর্তি সহ বিভিন্ন আর্থিক দুর্নীতির অভিযোগে এই দিন ঘাটাল কলেজ অভিযান করে এবং বিক্ষোভ দেখায় এবিভিপি। পরে অধ্যক্ষকে ডেপুটেশন দেয় এবিভিপি ঘাটাল শাখা। ঘাটাল কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। অপরদিকে গেটের ভেতরে টিএমসিপির সমর্থকেরাও জড়ো হয়। উল্লেখ্য, কয়েকদিন আগে অরাজনৈতিক ব্যানার হলেও তৃণমূলের ছাত্রছাত্রীরা ঘাটাল কলেজের ছাত্রছাত্রীদের একাংশ কলেজ অধ্যক্ষ ও গভর্নিং বডির কয়েকজন সদস্যকে বাইরে থেকে তালা বন্ধ করে বিক্ষোভ দেখায়। অন্যান্য কলেজের তুলনায় ছাত্রছাত্রীদের ভর্তি ফি কেন বেশি নেওয়া হবে এবং কলেজে নিয়মিত ক্লাস করার দাবিতে বিক্ষোভ দেখিয়েছেন কলেজ ছাত্রছাত্রীদের একাংশ।
দেখুন, কলেজ যেভাবে চলছে সিস্টেমের বাইরে বেআইনিভাবে চলছে। আমরা কয়েকটা সংবাদ মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে বহিরাগত কিছু নেতা ছেলেরা ঢুকে গিয়ে ছাত্রছাত্রীদের কীভাবে অপমান করছে। তো সেই জন্য আমরা বলতে এসেছিলাম যে কলেজের ছাত্রছাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। আর এত বড় কলেজ মহাবিদ্যালয়, যেখানে সিসি ক্যামেরা খুব কম রয়েছে, সেখানে প্রিন্সিপাল স্বীকার করেছে যে 55টা সিসি ক্যামেরা লাগবে, সেখানে 27টা আছে, আমরা খুব তাড়াতাড়ি এটা কমপ্লিট করব। আর যেটা না বললে নয়, যেটা সবথেকে বেশি লজ্জাজনক দুঃখের কথা, যে অনেক ছাত্রছাত্রী পয়সার অভাবে, টাকা পয়সার অভাবে কলেজে ভর্তি হতে পারে না, কিন্তু এখানে কিছু নেতারা তৃণমূল আশ্রিত, তারা অবৈধভাবে কিছু জাল রসিদ বানিয়ে টাকা পয়সা নিয়ে তাদেরকে ভর্তির অভিনয় করছে, কলেজে আমরা ভর্তি করে দেবো কম পয়সায়। সেটা আমাদের জোরালো আবেদন ছিল। প্রিন্সিপাল নিজেও স্বীকার করেছে যে এটা আমাদের কলেজ কর্তৃপক্ষ নয়, কেউ বা কারা অবৈধভাবে করছে। তো আমরা আমাদের বডিকে ডেকে সামনের বুধবার এই বিষয়ে আলোচনা করব এবং যারা এই ধরনের নোংরা কাজ করিয়েছে তাদের আইনত ব্যবস্থা নেব। এইসব দাবি ছিল। আরও কিছু দাবি ছিল যে প্রতিটা সেমিস্টারে আস্তে আস্তে টাকার বৃদ্ধি বাড়ছে, যার জন্য ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারছে না অর্থের অভাবে, যাতে সেটা একটু দেখা হয়, বিবেচনা করা হয়। আর আইন শৃঙ্খলা মেনে যাতে মহাবিদ্যালয় চলে এবং মহাবিদ্যালয়ের সামনেটাকে যেভাবে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে এটা মহাবিদ্যালয় নয়, এটা একটা পার্টি অফিস। অবিলম্বে এই নেতাদের ছবিগুলোকে, রাজনৈতিক দলের নেতাদের ছবিগুলোকে পরিষ্কার করে সঠিক যেন দূর থেকে মানুষ দেখে মনে করে যে এটা আমাদের ঘাটাল কলেজ মহাবিদ্যালয়, তার ব্যবস্থা করতে হবে। উনি সবগুলো মেনে নিয়েছেন এবং উনিও কিছু কিছু কাজ আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছেন যে আমরা এটা করতে চলেছি, আপনাদের সবার সহযোগিতা চাই যাতে মহাবিদ্যালয়কে আমরা আরও ভালোভাবে সাজিয়ে তুলতে পারি এবং এগিয়ে নিয়ে যেতে পারি।
জন্য আজকে এই দাবি পরিষ্কার যে যারা মনোজিতের মতো ঘাটাল কলেজটাকে শাসন করার চেষ্টা করছে, ঘাটাল কলেজের ভেতর যারা দৌরাত্ম্য ঘটানোর চেষ্টা করছে, সেই দাবি যে ওই মনোজিতের মতো দুষ্কৃতী বহিরাগতদের ঘাটাল কলেজ থেকে বের করে আনতে হবে এবং দুষ্কৃতী এবং বহিরাগত মুক্ত কলেজ ক্যাম্পাস গড়তে হবে। আজকে ঘাটাল মানুষকে যিনি ধান্দা লাগিয়ে, আজকে ঘাটাল মানুষকে সাথে যিনি প্রতারণা করে এমপি হয়েছেন, তার ছবি কলেজের গেট থেকে সরাতে হবে। একটাই দাবি, আমরা প্রথম থেকে বিদ্যার্থী পরিষদ বলেছি যে রাজনীতি মুক্ত কলেজ ক্যাম্পাস গড়তে। কলেজ হবে কলেজের ছাত্রছাত্রীদের জন্য, মনোজিতের মতো আড্ডাখানা কলেজের ভেতর হতে বিদ্যার্থী পরিষদ দেবে না। এই দাবি করেছিল বিদ্যার্থী পরিষদ, সেই দাবির জন্য আজকে স্মারকলিপি দিয়েছি। অধ্যক্ষ স্যার, যিনি আমাদের এখানে প্রিন্সিপাল সাহেব আছেন, উনি আমাদের কথা খুব মন দিয়ে শুনেছেন এবং ইমপ্লিমেন্টেশনের জন্য বলেছেন। যদি না মানেন, পরবর্তীকালে বিদ্যার্থী পরিষদ কোন পথে যাবে সেটা বিদ্যার্থী পরিষদ ঠিক করে নেবে তাদের টাইম।
সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 834883067 6।